আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক Dr M.A Baqui, হৃদরোগ বিশেষজ্ঞ, ঢাকাস্থ জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং হাসপাতালে অবসরপ্রাপ্ত অধ্যাপক এবং বর্তমানে ধানমন্ডিস্থ জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এবং ইবনে সিনা হার্ট সেন্টারে আমি চিকিৎসা সেবা প্রদান করে থাকি। আমি প্রবাসী ভাইদের নিয়ে এর আগেও আমার অভিজ্ঞতা লব্ধ কিছু কথাবার্তা ভিডিওতে বলেছি, আজকেও আবার বলবো। প্রবাসীরা অনেক কষ্ট করে আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আপনারা মরুভূমির দেশ মধ্যপ্রাচ্য অথবা মালয়েশিয়া, বিশেষ করে এই সকল প্রবাসীদের জন্য আমি বেশি কথা বলবো, যেহেতু মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া এবং আরও অনেক দূর দেশ আছেন যেখানে আমি দেখেছি যে তাদের চিকিৎসা ব্যবস্থা অতটা ভালো, ওনাদের জন্য অতটা ভালো না, কিন্তু যারা পাশ্চাত্যে থাকেন তারা হয়তো ইন্স্যুরেন্সের কারণে ভালো চিকিৎসা পান। তো প্রবাসীদের, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং মালয়েশিয়া ভিত্তিক যে সকল প্রবাসী কাজ করেন, যারা আমার কাছে ফ্রিকোয়েন্টলি আসেন, একটা জিনিস আমার কাছে খুবই আশঙ্কাজনকভাবে আমি দেখতেছি যে খুবই অল্প বয়সে কিন্তু হার্টের রক্তনালীতে ব্লক বা অলরেডি heart attack নিয়ে কিন্তু অনেকে চলে আসেন, যাদের বয়স 35, 37 অথবা আমি 30 বছর বয়সে পেয়েছি। এগুলি আসলে আমাদের জন্য খুবই আশঙ্কাজনক। আমাদের সন্তান বা ভাই ব্রাদার যারা আমাদের কষ্ট করে দূর দেশে যে আমাদের সংসারের হাল ধরতেছেন, তারা কেন এত দ্রুত হার্ট অ্যাটাকের মধ্যে পড়ে যাচ্ছেন এবং তারা যে ইনকাম করতেছেন, কেউ কেউ ওখানে কষ্ট পাচ্ছেন, কারণ ওই দেশে কিন্তু যাদের খুব ভালো মালিক নেই অথবা যারা সরকারি চাকরি করেন না, তাদের জন্য কিন্তু হার্টের খুব সুচিকিৎসা নেই। আপনারা নিশ্চয় জানেন যে মরুভূমির ভিতরে বা গ্রামের ভিতরে কাউকে শ্রমিক হিসাবে একটা দায়িত্ব দিছে, ও বেচারা ওষুধও আনতে পারে না, অথবা খুব বেশি বুকের ব্যথা বা কষ্ট হলে মালিকও তাকে অনেক সময় বড় হাসপাতালে নিয়ে যান না, বা নিয়ে গেলেও পরিপূর্ণ চিকিৎসার জন্য যে অর্থ খরচ সেটা হয়তো তারা করেন না। সেই জন্য আমি আমার কাছে আমার গবেষণা বা আমার অবজারভেশন থেকে আমি দু একটা কথা আজকে বলবো, খুবই সংক্ষিপ্ত। সেটা হচ্ছে, প্রবাসী ভাইরা, আপনারা দূর দেশে হতাশায় থাকেন, ফ্যামিলির থেকে দূরে থাকেন, প্রচণ্ড দিনের বেলা পরিশ্রম করেন। আপনাদের হার্ট অ্যাটাকের আমার কাছে মনে হয় যে দুই তিনটা কারণের মধ্যে একটা হচ্ছে অত্যাধিক সিগারেট ধূমপান, দুই নম্বর হচ্ছে যে চর্বি জাতীয় খাবার, যেটা মধ্যপ্রাচ্যের দেশগুলিতে খুবই সস্তায় পাওয়া যায়, ক্রিম, বাটার, চিজ এই ধরনের জিনিস, এবং গরু বা ফার্মের মুরগির উপরে আপনাদের অধিকাংশ সময় খেতে হয়। সুতরাং চর্বিজাত খাদ্যের যে আধিক্য, যার কারণে শরীরে কোলেস্টেরলটা বাড়ে, এবং প্রেশার বা ডায়াবেটিস যদি আগে থেকেই থাকে অথবা ওখানে হয়তো হয়েছে যেটা আপনি ফলো আপ করতে পারেননি, যেটা আনডায়াগনোসড, ধরা ছোঁয়ার বাইরে থাকে এবং এই রোগটা একসময় ধীরে ধীরে হার্টের রক্তনালীর ব্লকের কাছে পৌঁছায়। সুতরাং আমার পরামর্শ হলো, যাওয়ার সময় আপনি অবশ্যই যদি আপনার প্রেশার বা ডায়াবেটিস থাকে, একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি 1 বছর বা 6 মাসের ওষুধ নিয়ে যাবেন। এবং এখন মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে বা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অনেকে অনলাইনে, আমিও অনলাইনে চিকিৎসা প্রদান করে থাকি। প্রয়োজন হলে এই ভিডিওর পরে আমার নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হবে। এই অনলাইনে আপনার আত্মীয় স্বজন কথা বললে এবং প্রয়োজনীয় কাগজপত্র পাঠালে একটা সময় পাওয়া যায়, যে সময় একটা সময় দিবে, যে সময়ে আপনি আমার সঙ্গে কথা বললে আমরা চিকিৎসা আপনার অবস্থা বুঝে আমি চিকিৎসা অনলাইনে পাঠিয়ে দিতে পারবো। এটা একটা মাধ্যম। তো উপায় যেটা প্রতিরোধের উপায়, সেটা হলো যে সিগারেট অবশ্যই আপনি কমাবেন। আপনাকে মনে রাখতে হবে, আপনি অনেক কষ্ট করে দৈহিক পরিশ্রম করে যে ইনকামটা করছেন, আপনার উপরে কিন্তু অনেকেই টিকে আছে দূর দেশে, আপনার পরিবার। সুতরাং আপনি অসুখে পড়লে আপনার যেমন অর্থ কষ্ট হবে এবং চিকিৎসাও কিন্তু ফ্যাসিলিটিস ওই দেশের আপনি খুব ভালো পাবেন না। 2 নম্বর হচ্ছে খাদ্য, যদি সম্ভব হয় আপনি চর্বিদার, বিশেষ করে গরু খাসি যেটা মালিক পক্ষ থেকে দিবে সেটা তো আপনি খাবেনই, কিন্তু শাকসবজি যদি পারেন নিজে রান্না করে খাবেন এবং চর্বিজাত খাওয়ার থেকে একটু দূরে, বিশেষ করে ডেয়ারি ফুডস যেটা আপনার বেশি কোক বা বেশি আপনার মাখন, বাটার, এগুলি আমিও ওই দেশে ছিলাম, আমি জানি যে এগুলি অনেক সস্তা, এগুলি কিন্তু আপনারা পরিহার করবেন। এবং রাত ভরে কথা না বলে একটা নির্দিষ্ট সময় পরিমাণ আপনি ঘুমাবেন, ধূমপান পরিত্যাগ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। এবং যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমার মতন আরও অনেকেই অনলাইনে চিকিৎসা প্রদান করে থাকেন। আমাদের নাম্বারগুলি রাখবেন, যাতে আপনার আত্মীয় স্বজন আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের যারা ম্যানেজার বা আমাদের যারা সহকারী আছে তারা এটা ব্যবস্থা করে থাকে এবং আপনাকে নির্দিষ্ট সময় দিলে ওই সময় ইমো বা হোয়াটসঅ্যাপে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তখন সরাসরি আপনি কথা বলে আপনার বিষয়টা জানাতে পারেন এবং একটা চিকিৎসা নিতে পারেন। বর্তমান ডিজিটাল যুগে আপনি যেখানেই থাকেন না কেন আপনার পাশেই আমরা আছি। ধন্যবাদ।